হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানির দুইটা মডেলের হচ্ছে গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন। এছাড়াও আপনার হচ্ছে এই গ্রাইন্ডিং মেশিন গুলো দিয়ে অনেক হচ্ছে গ্রুপ কাটেন, হ্যাঁ, এই গ্রুপ কাটার জন্য গ্রুপ কাটার ব্লেড প্রয়োজন হয়। ব্লেড গুলো আমাদের কাছে পাবেন আপনারা 4 ইঞ্চি 5 ইঞ্চি, যা যেটা লাগবে যোগাযোগ করবেন দেওয়া যাবে। 4 ইঞ্চিও আছে, 5 ইঞ্চিও আছে। এটা হচ্ছে গ্রুপ কাটার ব্লেড, ব্লেডও পেয়ে যাবেন। আর এখানে আমি দুটো মডেল দেখাবো। এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানি 1100 ওয়াট 5 ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানি 1100 ওয়াট 4 ইঞ্চি। 1100 ওয়াট 4 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 5 ইঞ্চিও আছে। 4 ইঞ্চি নেন আপনারা, 4 ইঞ্চি 1100 ওয়াট 4 ইঞ্চি নিলে দাম পড়বে আপনার মাত্র 3600 টাকা। এটা ফিক্স দাম না, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকে অবশ্যই কিছুটা সম্মান করা হবে। আর এই দামগুলো কিন্তু আপনার প্রতিনিয়ত আপ ডাউন করে, প্রতি মাসে দাম বাড়ে কমে। যখনই অর্ডার দিবেন অবশ্যই বর্তমান দামটা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে জেনে নেবেন আপনারা। এই হচ্ছে আপনার গ্রুপ কাটার, আপনারা যারা হচ্ছে ওয়াল কাটেন তাদের জন্য মেশিনটা 1100 ওয়াট 5 ইঞ্চি, আপনার আরপিএম হচ্ছে 12,000 আরপিএম পাবেন। এটার মধ্যে আপনার ডিউরেবল হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম গিয়ার বক্স ইউজ করা হয়েছে, স্পিন্ডল লক ইউজ করা হয়েছে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আপনার হচ্ছে স্পিন্ডল লক কি কি পাবেন সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো। 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল, যাবতীয় সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে সবসময়। আমাদের 5 ইঞ্চি যদি নেন 5 ইঞ্চির দাম পড়বে 4000 টাকা। 5 ইঞ্চি যদি নেন দাম পড়বে 4000 টাকা। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডের 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্কেট। আমাদের শপে সরাসরি ভিজিট করে আপনারা চাইলে পারচেস করতে পারেন, অথবা অনলাইন অর্ডার দিতে পারেন। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি দিয়ে আসবে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন চলে যাবে। প্রথম হচ্ছে সেফটি গার্ড পাবেন আপনারা, তারপর হচ্ছে একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি, মেশিনটি হচ্ছে 5 ইঞ্চি। অনেকেই জিজ্ঞাসা করেন ভাই 5 ইঞ্চির মধ্যে কি আপনার 4 ইঞ্চি ব্লেড ইউজ করা যায় কিনা? না ভাইজান, 5 ইঞ্চির মধ্যে আপনার 5 ইঞ্চি ব্লেড ইউজ করতে হবে, আর 4 ইঞ্চির মধ্যে আপনার 4 ইঞ্চি ব্লেড ইউজ করতে হবে। এ হচ্ছে আপনার হচ্ছে লক আর হচ্ছে স্পেন্ডার আপনার হচ্ছে হ্যান্ডেল পেয়ে যাচ্ছে। এই হচ্ছে মেশিনটি। ভিতরে হচ্ছে আপনার কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, যাতে লং টাইম ব্যবহার করার পর মেশিন গরম না হয়। অন অফ সুইচ এখানে পাবেন, এখানে স্পিন্ডাল লক, আপনার লক অপশন দেওয়া আছে, আপনি লক করে রাখতে পারবেন। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম গিয়ার বক্স পাবেন। তাছাড়া ভিতরে কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, 100% ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে, ঠিক আছে, খোদাই করে লেখা আছে, টোটাল খোদাই করে পাবেন।
ভালো মানের ওয়্যার ইউজ করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণে আপনার সাপোর্ট পাবেন। মেশিনটা অত একটা গরম হয় না, হেভি লোড নিতে পারে, খুবই ভালো একটা মেশিন। আপনি এটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে চাইলে পারচেস করতে পারেন, অথবা আপনার এর থেকে যদি কম দামি প্রয়োজন হয়, কম দামি মেশিন আমাদের কাছে আছে। ইনকো পাবেন, কোলসেন পাবেন, ক্রাউন পাবেন, বস পাবেন, বাকিটা পাবেন। যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া আপনারা আমাদের কাছে আরেকটা সুযোগ সুবিধা পাচ্ছেন, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি ভিজিট করে কিন্তু আপনি চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।